আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, শেখ রেহানার স্বামী ও ছেলের নামে থাকা গাজীপুরের জমি জব্দের আদেশ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক ও তাদের ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকের নামে আঠারোটি দলিলে থাকা জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ বৃহস্পতিবার এ আদেশ দেন। দুদকের তথ্য অনুযায়ী শফিক আহমেদ সিদ্দিক ও ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকের নামে আঠারোটি দলিলে থাকা জমি ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। এসব জমি গাজীপুরের। এর আগে গত তিরিশ এপ্রিল শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা ও তার মেয়ে আজমিনা সিদ্দিক এবং ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের জমি প্লট জব্দের আদেশ দিয়েছিলেন আদালত। এর আগের দিন সাইমা ওয়াজেদ পুতুলের নামে থাকা গুলশানের ফ্ল্যাট ক্রোকের আদেশ দেন আদালত। একই সঙ্গে আদালত ফ্ল্যাটটি দেখভালের তত্ত্বাবধায়ক নিয়োগ দেওয়ার আদেশ দেন আদালত। এর আগে গত সাতাশ এপ্রিল প্লট প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত। আর দশ এপ্রিল প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত। আর প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে করা পৃথক তিনটি মামলায় তেরো এপ্রিল শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক কবি সহ একুশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত। তিনটি মামলাতে শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক, সাবেক গণপূর্তমন্ত্রী শরীফ আহমেদ সহ ষোলো জন অভিযুক্তপত্র আসামি। গত বছরের ছাব্বিশ ডিসেম্বর শেখ হাসিনা ও তার পরিবারের নামে বরাদ্দ নেওয়া প্লটের বিষয়ে অনুসন্ধান শুরু করে দুদক। পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পের প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে শেখ হাসিনা সহ অন্যান্যের বিরুদ্ধে ছয়টি মামলা করে দুদক। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।